নমস্কার বন্ধুরা, Indian Food Choices রান্নাঘরের থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সব রকম সবজি আর লাউ শাকের ডোগা পাতা দিয়ে মুগ ডালের এক রেসিপি। তার আগে আপনাদের সকলকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের ভালোবাসার জন্য আমার চ্যানেলটি এগিয়ে যাচ্ছে, আপনাদের ভালোবাসার জন্য আমার চ্যানেলটি আজ মনিটাইজেশন পেয়েছে, তার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার চ্যানেলটিকে সাপোর্ট করার জন্য। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি আমি কিভাবে তৈরি করছি। এই ডালটা দিয়ে কিন্তু খুব ভালো লাগে ভাত বা রুটির সাথে খেতে, আর এইরকম ডাল দিয়ে দুপুরবেলা ভাতের সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আমার এই রেসিপিটা ভালো লাগলে তবে নতুন বন্ধুদের কাছে আমি অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি আমি কিভাবে তৈরি করছি। প্রথমে আমি কড়াইতে সর্ষের তেল গরম করে নিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি এখানে ফোড়ন দিচ্ছি একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর এক চামচ পাঁচফোড়ন দিব। পাঁচফোড়নটা দিয়ে এই ফোড়নটা ভালো করে নেড়েচেড়ে একটু ভেজে নেব। এই ফোড়নটা যখন মোটামুটি ভাজা হয়ে আসবে তখন আমি এর মধ্যে আদা কুচি দিয়ে দিব। আদা কুচিটা দিয়ে আবারও ফোড়নটা ভালো করে ভেজে নিতে লাগবে। ফোড়নটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে ফুলকপিগুলো আগে তেলের মধ্যে দিয়ে ফুলকপিটা একটু নাড়াচাড়া করে এক দু মিনিটের জন্য একটু ভেজে নিব। কারণ ফুলকপিটা একটু ভালো করে ভাজা হলে ডালের সাথে কিন্তু যখন খাওয়া হবে তখন কিন্তু খুব ভালো লাগবে। সেই জন্য ফুলকপিটা আগে দিয়ে একটু ভেজে নিতে লাগবে। ফুলকপিটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে বাকি সবজিগুলো দিয়ে দিচ্ছি। এখানে কোয়াশ, গাজর, আলু আছে আর কয়েক টুকরো সিম দিয়ে দিব। এবার এই সবজিটা ভালো করে একটু নাড়াচাড়া করে খালি তেলের মধ্যে একটু ভেজে নিতে লাগবে। এক দু মিনিট এইভাবে খালি তেলের মধ্যে একটু সবজিগুলো ভেজে নিচ্ছি। সবজি যখন ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে আগের থেকে এক কাপ মুগ ডাল ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। এবার এই মুগ ডালটা এই সবজির সাথে নাড়াচাড়া করে একটু ভেজে নিব। আর তার আগে আমি চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার কিন্তু সবজির সাথে ডাল ভালো করে ভেজে নিতে লাগবে। ডালটা যদি ভালো করে ভাজা হয় তবে কিন্তু এই ডালটা খেতে ভালো লাগবে। সবজিও ঠিক যেইভাবে ভাজা হবে ডালটাও ঠিক সেইভাবে ভেজে নিতে লাগবে। ডালটা ভাজা হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে এক চামচ নুন আর এক চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবার এই নুন আর হলুদ দিয়ে আবারও এই ডাল আর সবজিটা ভেজে নিতে লাগবে। ডালটা কিন্তু একটু লাল লাল করে ভেজে নেবেন, তবে কিন্তু এই ডালটা খেতে ভালো লাগবে। তারপর আমি কিছু এখানে লাউ শাকের ডোগাগুলো দিয়ে দিলাম। এবার লাউ শাকের ডোগাটা দিয়ে আবারও এই সবজির সাথে ভেজে নিব। তারপর একটু পরে আমি এর মধ্যে আগের থেকে কেটে রাখা লাউ শাকের পাতাগুলো দিয়ে দিলাম। এবার এই শাকটা মানে সবজির সাথে ভালো করে নেড়ে চেড়ে একটু মজিয়ে নিতে লাগবে।
এবার এই লাউ শাকের পাতা ভালো করে মজিয়ে নিয়েছি, আর সবজিগুলো ভাজা হয়ে গেছে, ডালটাও কিন্তু ভাজা হয়ে গেছে। এখন এই সময় একটু ডালের জন্য জল দিতে লাগবে। জলটা কিন্তু একটু বেশি করে দিতে লাগবে, কারণ যেহেতু ডাল সেই জন্য ডালের জন্য তো একটু জল দিতেই লাগবে, আর সবজিও সেদ্ধ হতে লাগবে আর ডালও সেদ্ধ হতে লাগবে। সেই জন্য ডালের যে জলটা দিব সেটা কিন্তু হিসেব মতো একটু বেশি করেই দিতে লাগবে। ডালের জন্য জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়েছি, তারপর ডালটা একটু ফুটে এসেছে। এবারও ডালটা একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবার কিন্তু ডালটা সেদ্ধ হয়ে গেছে আর সবজিগুলো অল্প অল্প সেদ্ধ হয়েছে, কিন্তু এখনও সম্পূর্ণ ডাল আর সবজি সেদ্ধ হয়নি। তার জন্য আরও বেশ কিছু সময়ের জন্য অপেক্ষা করতে লাগবে ডাল আর সবজি সেদ্ধ হওয়ার জন্য। এবারও একটু নাড়াচাড়া করে দিলাম। এই ডালটা কিন্তু খুব ঘনভাবে রান্না করলে খুব ভালো লাগবে। দেখুন ডালটা কিন্তু সেই রকম সেদ্ধ হয়নি, একটু নরম হয়েছে খালি, আরও কিন্তু সেদ্ধ করতে লাগবে। আর সেদ্ধটা একদম গলিয়ে ফেলবো না, মানে অল্প অল্প সেদ্ধ থাকবে, একটু নরম হবে, আর সেই রকমভাবে ডালটা নামিয়ে ফেলতে লাগবে। আর বাকি সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, ডালটাও সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এই ডালটা ভালো করে নাড়াচাড়া করে একটু ঘন করে নিব। এখন কিন্তু এই ডাল রান্নাটা হয়ে গেছে। দেখুন ডালটা কিন্তু ঘন হয়ে গেছে। এরকম অবস্থায় ডালটা নামিয়ে ফেলতে লাগবে। তবে আজকের রেসিপি আমার এখানেই হয়ে গেছে। আশা করছি আপনাদের সকলের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে নতুন বন্ধুদের কাছে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। আজ তাহলে এখানেই রাখছি। আরেক কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে আসব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ বন্ধুরা এই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আর এতক্ষণ সময় আমার সাথে থাকার জন্য আর আমার চ্যানেলটিকে সাপোর্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। বন্ধুরা, আপনারা আমাকে সবসময় এভাবে ভালোবাসা দিয়ে থাকবেন।